নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আজকে আমি কথা বলবো সেই সমস্ত স্টুডেন্টদের যারা তোমার মাধ্যমিক তো দিয়েছে, বাট মাধ্যমিক দেওয়ার পর তারা কিন্তু বিভিন্ন শাখা যেমন কমার্স এবং আর্টসের বিভিন্ন শাখায় ভর্তি হয়েছে। তো তাদের অনেকের প্রশ্ন যে দাদা, আমরা কি ভোকেশনাল বা Voclet এক্সামের থ্রুতে ডিপ্লোমার ডাইরেক্ট সেকেন্ড ইয়ারে বিভিন্ন ট্রেড বেসিসে অ্যাডমিশান নিতে পারবো? তো সেই সমস্ত স্টুডেন্টদের আমি একদম কিন্তু ডিটেলসে বলবো যে তারা কি করবে। তো দেখো, তোমরা যারা ক্লাস টেন্থের পর বিভিন্ন কিন্তু আর্টস বা কমার্স এই ফিল্ড নিয়ে এগোতে চাইছো, তো তারা যদি পরবর্তীকালে এই ইঞ্জিনিয়ারিং ফিল্ডে আসতে চাও তাহলে তোমাদের কাছে কিন্তু অপশান রয়েছে। তো তোমরা কি করতে পারো, তোমরা কিন্তু ডাইরেক্ট ভোকেশনালের থ্রু বা Voclet এক্সামের থ্রুতে কিন্তু ডিপ্লোমার সেকেন্ড ইয়ারে অ্যাডমিশান নিতে পারবে না। যদিও এই বছর থেকে কোনো তোমাদের কিন্তু এক্সামিনেশন হচ্ছে না, তবুও তোমাদের কিন্তু সেখানে স্পষ্টই জানিয়ে দেওয়া রয়েছে বা সেকেন্ড ইয়ার বা ডাইরেক্ট দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য সেক্ষেত্রে কী কী ক্রাইটেরিয়া রয়েছে। প্রথমেই তোমাকে সেখানে বলে দেওয়া হয়েছে যে তোমাকে সায়েন্স স্ট্রিমে থেকে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, যেখানে কিন্তু সাবজেক্টগুলোর নাম আমি আগেই বলে দিয়েছি, তোমরা সেই ভিডিও দেখলে বুঝতে পারবে। দ্বিতীয়ত হচ্ছে তোমাদের কিন্তু যে কোনো মানে সরকার পোষিত বা বেসরকারি আইটিআই থেকে 2 বছরের কনসোলেটেড আইটিআই কোর্স কিন্তু থাকতে হবে। 1 ইয়ার বা 6 মাসের কোর্স হলে কিন্তু তোমরা সেটা পারবে না, তাহলে তোমাদেরকে কিন্তু ওই মাধ্যমিকের থ্রুতেই আবার কিন্তু Jexpo থ্রু অ্যাডমিশান নিয়ে ফার্স্ট ইয়ারে অ্যাডমিশান নিতে হবে। তো আর নইলে আরেকটা অপশান হচ্ছে যে তোমরা যদি ভোকেশনালের থ্রুতে ক্লাস 12-এ যদি 10+2টা ভোকেশনালের থ্রু করো, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা ভোকেশনালের থ্রু ডিপ্লোমা সেকেন্ড ইয়ারে অ্যাডমিশান নিতে পারো। তো এই প্রশ্নটা তোমাদের প্রত্যেকের যাদের মনে আসছিল যে তোমরা যারা আর্টস বা কমার্সের স্টুডেন্ট তারা কি ডাইরেক্ট ডিপ্লোমা সেকেন্ড ইয়ারে অ্যাডমিশান নিতে পারবে, তো সেক্ষেত্রে তোমরা পারবে না, কিন্তু এটাই বলা রয়েছে কাউন্সিলে। তো তোমাদের কি করতে হবে, তোমাদেরকে ক্লাস টেনতে যে Jexpo এক্সাম হয় বা যেটা কিন্তু এই বছর থেকে হচ্ছে না, বাট তোমাদের মাধ্যমিকে প্রাপ্ত মার্কসের ভিত্তিতে কিন্তু এবার থেকে অ্যাডমিশান হচ্ছে। তো সেক্ষেত্রে তোমাদের বলবো যে Jexpo এক্সাম দিয়ে ফার্স্ট ইয়ারে অ্যাডমিশান নিতেই পারবে তোমরা, এবং সেটাই তোমাদের জন্য বেস্ট হবে। তো দেখো, মেনলি কেন এটা করেছে যে যারা শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্ট বা ভোকেশনালের স্টুডেন্ট বা তোমরা যারা আইটিআই স্টুডেন্ট তারাই ডাইরেক্ট ডিপ্লোমা সেকেন্ড ইয়ারে অ্যাডমিশান নিতে পারবে। তো সেক্ষেত্রে দেখো, ডিপ্লোমার যে ফার্স্ট ইয়ারটা থাকে সেটা কিন্তু বেসিক হিসেবে সায়েন্সের যদি বলো ক্লাস 11 এবং 12-এর যে সিলেবাস সেটার অনুযায়ী থেকে থাকে বেশিরভাগটাই। তো সেক্ষেত্রে কি হয়, তাদেরকে আবার কিন্তু ফার্স্ট ইয়ার পড়ার কোনো প্রয়োজন পড়ে না। বাট প্রিভিয়াসলি কিন্তু তাদেরকে ফার্স্ট ইয়ার থেকে 3 বছরেরই ডিপ্লোমা কোর্স করতে হতো। যদিও 2022-23 শিক্ষাবর্ষ থেকে এটা কিন্তু লাগু হয়েছে যে তোমরা কিন্তু ভোকেশনাল থ্রুতে দ্বিতীয় বর্ষে অ্যাডমিশান নিতে পারবে। তো যাই হোক, তোমরা যদি Jexpo থ্রুতে, তাই তোমাদের কাছে অপশান নেই, তোমরা Jexpo থ্রুতে অ্যাডমিশান নেবে এবং তোমরা ফার্স্ট ইয়ারে অ্যাডমিশান নিয়ে 3 ইয়ার্স ডিপ্লোমা কিন্তু তোমাদের করতে হবে, যারা আর্টস বা কমার্স থেকে ক্লাস 12 পাস করেছো এই সমস্ত স্টুডেন্টদের ক্ষেত্রে। তো এই প্রশ্নটা বারবার আমার কাছে আসছিল, তাই আমি এর উত্তর তোমাদের জানিয়ে দিলাম। তো তোমাদের উত্তর যদি যথাযথ মনে হয়েছে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক করো, ভিডিওটিকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো। ধন্যবাদ।